আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আমরা সবাই বিচার চাই।
We want justice. We want justice.
আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আমরা সবাই বিচার চাই।
হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে জাস্টিসের আন্দোলন আজ স্বরূপনগরের বুকে। We want justice, we want justice. আজ স্বরূপনগরের বুকে, স্বরূপনগর বিধানসভা, সারা বাংলা জুড়ে যেটা চলছে আজ স্বরূপনগরে সেটা চলবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তুমি যত মারবে মিছিল তত বাড়বে, তুমি যত মারবে মিছিল তত বাড়বে। Justice for R G Kar, justice for R G Kar. তুমি যত মারবে মিছিল তত বাড়বে, তুমি যত মারবে মিছিল তত বাড়বে। স্বরূপনগরে উঠলো ঝড়, বিচার চাই আরজি কর। স্বরূপনগরে উঠলো ঝড়, বিচার চাই আর স্বরূপনগরে উঠলো ঝড়, বিচার চাই আরজি কর। স্বরূপনগরে উঠলো ঝড়, বিচার চাই আরজি কর। সাধারণ মানুষের একটা স্বর, justice for RG Kar. সাধারণ মানুষের একটা স্বর, justice for RG Kar. সকলকে একান্তভাবে অনুরোধ, সকলকে একান্তভাবে অনুরোধ, আপনারা আমার এই মাইকের কথাটা একটু মন দিয়ে শুনবেন। র্যালিটা খুব সুন্দর হবে তাতে মাইকের কথাটা একটু মন দিয়ে শুনুন। সকলকে ধরে একটা অনুরোধ করছি, আপনারা মাইকের কথাটা মন দিয়ে শুনুন। যেসব মায়েরা আছেন তারা র্যালির সামনে থাকবেন, মশাল নেবেন। আমরা র্যালি আমরা র্যালি এখনই বেরোবো। যারা মায়েরা তারা অতি সত্বর র্যালিতে ঢুকে যান। মশাল আপনারা হাতে নিয়ে নিন, মশাল হাতে নিয়ে নিন, সুন্দরভাবে দাঁড়িয়ে যান। স্বরূপনগরের জন্য দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই যে ন্যায় বিচারের জন্য স্বরূপনগর তৈরি। তাই আপনার হ্যালো, তিলোত্তমার ন্যায় বিচার, তিলোত্তমার ন্যায় বিচারে আজকে আমরা স্বরূপনগরে। তাই সকলকে অনুরোধ করছি, যারা এই র্যালিতে থাকবেন, যারা IT person আছেন, যারা ইউটিউবার পার্সন এখানে উপস্থিত হয়েছেন, ইউটিউব থেকে যারা যারা এসছেন এবং যারা IT থেকে এসে মিডিয়া পার্সন এসছেন।